আসলে এই যে পাশে যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা দেখে আমার মানে খুবই কষ্ট লাগছে মনের মধ্যে যে আসলে মানুষ হয়ে মানুষকে এভাবে মনে করেন আপনারা দৌড়ায় পানিতে নামাইছেন। আজকে যেটা দেখলাম যে আসলে ওই যে বায়তুল মোকাররমের পাশে একজন বাউল সন্দেহ, তাকে মনে করেন রাস্তায় আপনার মারধর এবং দৌড়ান দিচ্ছেন, এমন একটা বিষয়। ঘটনা হয়েছে যে মহারাজ আবুল সরকার, এই ইস্যুতে আমি কথা বলি নাই আর আমি কথা বলতেও চাই নাই, বিষয়টা বুঝতে পারছেন? আমি ব্যক্তিগতভাবে একজন বাউল মনা মানুষ এবং বাউল গান এবং বাউল যে মতাদর্শ এগুলো আমি পার্সোনালি পছন্দ করি। তবে এখন অনেকেই হয়তো বা আমি যে এর জন্য মনে করেন সকালে রাস্তায় বের হতে পারবো না, আজকে ভিডিও করতেছি দেখে ভিডিও আপলোড করব দেখে, তা কিন্তু না। বিষয়টা বুঝতে পারছেন? আমার কিন্তু বাইরে বের হওয়ার বা আমার কথা বলার অধিকার আছে, বা আমার এই দেশে চলার অধিকার আছে, আছে না? আছে। কিন্তু আপনারা যেটা চাইতেছেন যে এই দেশে শুধু আপনারাই থাকবেন, এই দেশটা যে মানে অসাম্প্রদায়িক বাংলাদেশ, এই বিষয়টা আপনারা চাচ্ছেন না। দেখেন আপনারা বিশেষ করে যেটা বলতে চাই যে তাওহিদি জনতা, যেটাকে বলে যে তাওহিদি জনতা, এই তাওহিদি জনতা মনে করেন কি করতেছে, এরা একটা বিষয়কে কেন্দ্র করে মানে আবুল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে মনে করেন কিছু কথা বলছে। এই সমস্ত কথা কিন্তু মনে করেন উদাহরণস্বরূপ অনেক পালাতে এর আগেও তারা মানে বলছে বা এখনো বলতেছে বা ভবিষ্যতেও বলবে, এটা মানে আমি বিশ্বাস করি যতটুকু। এখন এটা নিয়ে যদি আপনারা মনে করেন এভাবেই পড়ে থাকেন আর এটা তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে কিন্তু ক্ষমা চাওয়ার যে একটা সুযোগ দেওয়ার কথা সেটা কিন্তু আপনারা দেন নাই। আর ক্ষমা কিন্তু ইসলামে একটা মহৎ গুণ, কিন্তু আপনারা সেটা প্রদর্শন করতেছেন না। আপনারা তাকে সরাসরি, সে যে শুধু এই সমস্ত কথা বলছে তা না, সে কিন্তু মানে ভালো বয়ানও করে আমি যতটুকু জানি। তো আপনারা সেই বিষয়টা করতেছেন না, আর সেটা না করে মনে করেন এই যে রাস্তায় মনে করেন এই সমস্ত উদ্ভট কর্মকাণ্ড করতেছেন, মানুষকে ভয় ভীতি বিভ্রান্ত ছড়াচ্ছেন। এতে দেখেন বাউল যারা মতাদর্শের আছে তারা কিন্তু ইসলাম ধর্মের লোক। আপনারা যদি নিজেরা মুসলমান হয়ে মুসলমানদের এই সমস্তভাবে মানে ই করেন, হামলা করতেছেন, মামলা করতেছেন, তাহলে বিধর্মী যারা আছে, যারা অন্য ধর্মের আছে, যারা অন্য মতের আছে, অন্য বর্ণের আছে, তারা কি করবে ভাই? তারা এই যে বাংলাদেশের যে জামায়াত ইসলাম আছে, এর প্রভাব এই যে আজকের যে আপনারা বাউলদেরকে মনে করেন এভাবেই করতেছেন, এর প্রভাব কিন্তু সামনের যে নির্বাচন আছে সেটাতে প্রত্যক্ষভাবে পড়বে। কার উপর জানেন?
এই জামায়াতে ইসলামের উপর, হেফাজতে ইসলামের উপর। কারণ এই যে আপনাদেরকে যে বিধর্মীরা কি দেখে ভোট দেবে, কি দেখে আপনাদেরকে ভোট দেবে, এই সমস্ত কর্মকাণ্ড দেখে। আপনারা ক্ষমতায় যাওয়ার আগে যে সমস্ত কাজ শুরু করছেন, আপনারা ক্ষমতায় গেলে কি করবেন? তাদেরকে তো মনে করেন বাড়িঘর ছাড়া করবেন। এমন আপনারা করেন আর না করেন, কিন্তু এমন ধারণা কিন্তু তাদের মনে সৃষ্টি হবে। যার কারণে বলতে চাই যে এই সমস্ত বিষয়গুলো বাদ দেন। অন্তত অত্যন্ত বাউল আবুল সরকারকে ক্ষমা চেয়ে রাষ্ট্রীয়ভাবে তার যা শাস্তি হয় সেটা তাকে প্রদান করা হোক, অন্যান্য বাউলদেরকে এভাবে রাস্তায় হেনস্থা না করা হোক। ধন্যবাদ সকলকে।